সিঁড়ি ঢালাইটা একটু ভিডিও করে রাখলাম, থাকলো। ঠিক আছে।
দে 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 দে।
সে ভাইব্রেটরটা কি করেছে? ভাইব্রেটর খালি খালি ফেলাই রে লাভ কি? এই জায়গায় একটু ভাইব্রেটর মেরে দেন, এই জায়গায় তো রটফট রয়েছে, ভাইব্রেটরটা বের করে।
মন চাচ্ছে, মন চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাইব্রেটর না দিলে পরে এই জায়গা ভালো হবে না।
এ জাকির ভাই, এ জাকির ভাই দাও, এত ঢেলা যাবে না তো ভাই, আরো দাও। জাকির ভাই মেশিনটা ভাই কিনে এসো, গেছে
ভাইব্রেটর মেশিনটা আপনি নিয়ে আসেন।
খালি খালি ফেলাই রেখে লাভ। হ্যাঁ নিয়ে এসো, ওরা দিতে লাগুক যাও। না আমার লুয়াই ভালো কম লোড করা হয় না।
আকাশের অবস্থা আবার ভালো না।
হ্যাঁ ওপরে ওপরে এ কম কম করে দাও একটু।
কোথায় দেবো তাই কোনো শব্দ, কোনো কমের শব্দ নেই।
হ্যাঁ একটু কম কম করে দাও, যে যেরকম নিতে পারে সেরকম দাও।
হুম, বৃষ্টি তো চলে আসলো। সিদ্দিক ভাই, পলিথিন কই? পলিথিন রেডি করেছেন এই জায়গার জন্য?
মেশিনও ভাই
ওটাও ঢাকতে হবে না।
ও মালে বলে
হ্যাঁ।
কোয়ালিটি ওটাই লাগবে না যদি কাটা পানি না হয়। এসবের জন্য একটু কোয়ালিটির আছে না আমাকে কাটা মোটর আগের থেকে বের করে না, বুঝছো? ওই মুখটা বন্ধ করে রাখো, পানি আগে যদি হয় তাহলে আগে থেকে বের করে না, লাগলে লাগলে পরে মেরে দিবা না, বুঝছো?